তো এই যে আপনি আমাদের এখানে স্টুডিওতে আছেন, আপনি একটা অবিবাহিত মানুষ। আমাদের এখানে যারা দর্শক তার বেশিরভাগই বিবাহিত, হয়তো বউ ছাড়া, বউ চলে গেছে, বউ মরে গেছে, একটু বয়স্ক মানুষ, তারাই আমাদের এই ভিডিওগুলি দেখে। আর আপনাদের কষ্ট দুঃখ শুনে আপনাদের মতো দুঃখী মানুষ বা অসহায় মানুষকে তারা তাদের সংসারে ঠাঁই দিতে চায়। তো আপনার বয়স 23, আপনাকে 23 দ্বিগুণে 46, 47, 48, 50 বছরের ভাইদেরকে বিয়ে করতে কি কোনো সমস্যা আছে?
হ্যাঁ, আমি একটা কথা বলি, ৫০ যদি বলেন যে ৫০ বছর মানুষ, হ্যাঁ, এখনকার মানুষের গড় আয়ু ৬০ বছর। আমি ২৩ বছরের একটা মানুষ যদি ৫০ বছরের লোককে বিয়ে করি, সে আমায় নিয়ে জানি না বাঁচা মরা উপর আল্লাহর হাতে, তার আগে আমিও মারা যেতে পারি। যদি সে দেখা যায় যে আমাকে রেখে কোনো দুর্ঘটনায় একটা কিছু হয়ে গেল, তখন কিন্তু এর থেকে বেশি আমার আরো দুঃখ কষ্ট বাইরে গেল, বাড়লো না? তখন আর জীবনে একটা কলঙ্ক। তা আল্লাহ না করুক এরকম কোনো কিছু না হোক। তো ৫০ বছরের লোক হইলেই যেমন হইতে হবে তা না। তো আমি শুধু একটাই করবো, ৫০ বছরের লোক হোক, তার কোটি কোটি টাকা পয়সাও থাকতে হবে না। শুধু এটাই বুঝতে হবে যে আমি একটা অসহায় মেয়েকে নিয়ে আসতেছি, সে যেন আমার কষ্টটা বোঝে। তেমন হইলে পরে আমি ৫০ বছরের লোককেও বিয়ে করব।
উপস্থিত আছে ছোট্ট একটি বোন, আমরা তার গল্প শুনছি, আপনাদেরকে শোনাচ্ছি। দর্শক, অনুরোধ করব পুরো গল্পটি না শুনে কেউ আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটিকে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে একটু ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস করে জানাবেন আপনি কোথায় থাকেন, কী করেন, বর্তমানে আপনার বয়স কত। উপযুক্ত মনে করলে আমরা ফিরতি ভয়েসে আপনার সাথে কথা বলে নেব। মানে আপনার কষ্টটা বুঝতে পারলেই আপনি তার সাথে সংসার করতে আগ্রহী।
হুম।
আচ্ছা, সংসার যে করবেন, সংসার করার কোনো অভিজ্ঞতা আপনার আছে? আপনার তো সৎ মা, আপনাকে তো দাদি নানি বা আপনার আপন মা কিছুই শিখিয়ে যায়নি।
হ্যাঁ, আপন মা শেখায়নি, শেখানোর মতোই, কারণ ৬ বছর বয়সে মারা গেছে। দাদি নানিও শেখায়নি। সৎ মায়ের সংসার থেকে যেটুক শিক্ষা পাইছি, আশা করি ওটুক দিয়ে আমি সংসার করে যেতে পারবো। কারণ সৎ মা যদি ভালোর জন্য না শিক্ষা দিছে, আমি মনে করেন যে নিজের সুবিধার জন্য আমাকে কাজ করাইছে, কিন্তু ওটা আমার জন্য ভালো ছিল। কারণ নিজে কিছু শিখতে পারছি।
মানে যদিও তার কষ্ট লাগানোর জন্য আপনাকে দিয়ে অনেক বেশি কাজ করাইছে, কাজগুলো শিখছেন যেটা আপনার সংসার জীবনে কাজে লাগবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আসলে এমনটাই হয়, সৎমারা নিজের মেয়েকে না শিখে পরের মেয়েকে অনেক খাড়ায়, কিন্তু আসলে পরিশেষে সৎমায়ের মেয়ের বিয়ে হইলে সংসার করতে পারে না, কিন্তু তার সতীনের মেয়ের কিন্তু ঠিক দিব্যি সংসার করে কাজ শেখার কারণে।
হুম, হুম।
এরকম অনেক কিছু কিন্তু বাংলাদেশে ঘটে, এটা কিন্তু অবিশ্বাস্য কিছু না।